হরিয়ানার হিসারের ট্রাভেল ব্লগার জ্যোতি মালহোত্রাকে চেনেন?
Hey guys, what's up? This is your Joe. Welcome to the channel.
চৌত্রিশ বছরের এই সুন্দরী হরিয়ানার ইউটিউবার, যার ভিডিও কিন্তু বেশ জনপ্রিয়।
Welcome to Pakistan. Expect नहीं किया था।
জনপ্রিয় হওয়ারই কথা, একে সুন্দরী, তারপর তিনি ট্রাভেল ব্লগ করেন,
Welcome to Manali.
দেশ বিদেশের একাধিক জায়গায় ঘুরে ঘুরে তিনি ভ্লগিং করেন। তবে দেশ বিদেশের একাধিক জায়গায় ঘুরলে ততটা বিতর্ক হতো না, যে বিতর্ক তৈরি হয়েছে তিনি একাধিকবার পাকিস্তানে গিয়েছেন।
एक कदम की दूरी और हम पाकिस्तान में होंगे। Welcome to Pakistan.
Indian girl in Pakistan, Indian girl exploring Lahore, তার ভিডিওর একাধিক টাইটেল নজর কেড়েছে। তার ভিডিওতে তিনি ভারত পাকিস্তানের সম্প্রীতির কথা বলেন। তিনি বলেন যে ভারত পাকিস্তান দুই দেশ যে শত্রুতা, যে বৈরিতা করছে, তা কিন্তু ততটাও হওয়া উচিত না। দুই দেশের মানুষ পরস্পর পরস্পরকে খুবই ভালোবাসেন। কিন্তু সত্যি কি তাই? আর যদি সত্যি এতটা হতো তাহলে হয়তো সমস্যা হতো না। কিন্তু তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। তিনি আইএসআই এর হাতে ভারতের একাধিক সংবেদনশীল তথ্য তুলে দিয়েছেন। তিনি গুপ্তচর, তিনি পাকিস্তানের গুপ্তচর, ভারতে রয়েছেন, হরিয়ানায় রয়েছেন, ভারতের ইউটিউব চ্যানেল চালান। তাকে গ্রেফতার করেছে হরিয়ানার পুলিশ। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বিভিন্ন ভিডিওগুলো যেগুলো মিলিয়ন্স ভিউ এসছে, সেগুলি কিন্তু এখন তদন্তের কেন্দ্রবিন্দু। সেই ভিডিওগুলোকে ভালো করে পরীক্ষা করা হচ্ছে, তিনি কোথায় গিয়েছেন, কাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তিনি কি কি তথ্য তুলে দিয়েছেন যা ভারত সরকারের ক্ষতি করেছে। শুধু jyoti malhotra নয়, দেশ জুড়ে একাধিক ইনফ্লুয়েন্সারকে গ্রেপ্তার করেছে একাধিক রাজ্যের পুলিশ। পাকিস্তানের গুপ্তচর সংস্থা কিভাবে ভারতের ইনফ্লুয়েন্সারদের ব্যবহার করেছে তা বোধ হয় এই প্যাটার্নটা এই প্যাটার্নটা বোধ হয় নতুন। জ্যোতির সঙ্গে নাম উঠে আসছে পুরীর আরও একজন ইউটিউবারের। তার সঙ্গে জ্যোতির বেশ মাখামাখি সম্পর্ক ছিল। জ্যোতির ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইবার সংখ্যা চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো, তিন লক্ষ সত্তর হাজার তার সাবস্ক্রাইবার, আর ইনস্টাগ্রামে তার ফলোয়ার এক লক্ষ তিরিশ হাজারের কাছাকাছি, আর ক্রমেই তা বাড়ছে। জ্যোতি কি করতেন? জ্যোতির ব্যাকগ্রাউন্ড কি? jyoti malhotra শুধু কি পাকিস্তানে গিয়েছেন, নাকি তিনি সৌদি আরব, দুবাই একাধিক জায়গাতে পাকিস্তানের বিভিন্ন গুপ্তচর সংস্থার সঙ্গে যোগাযোগ রাখতেন? ভারতেও কি তাদের আমন্ত্রণ করতেন? তিনি কি নিজে একা কাজ করতেন নাকি তার কোনো বড় নেটওয়ার্ক ছিল? সবকিছু মিলিয়ে আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, আর শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। হয়তো সবকিছু ঠিকই চলতো, যেমন চলছিল তেমনই চলতো, যদি না পেহেলগাঁও ঘটনাটি ঘটত। নৃশংস হত্যাকাণ্ড পেহেলগাঁওতে, ছাব্বিশ জন নিরীহ পর্যটককে ধর্ম বেছে বেছে হত্যা। তারপর ভারত চুপ করে বসে থাকেনি। পাকিস্তানের সীমান্তে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে লস্কর-ই তৈবা, হিজবুল মুজাহিদ্দিন বা জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনা। পাকিস্তান সেনা তার প্রত্যাঘাত করেছে, উল্টে ভারতও প্রত্যাঘাত করেছে। সবকিছু মিলিয়ে ভারত পাকিস্তানের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল। আর এরপরই এই যে অন্তর্ঘাত, ভারতের মধ্যে থেকে যারা পাকিস্তানের গুপ্তচর সংস্থার সঙ্গে হাত মিলিয়েছিলেন তাদেরকে ধরতে সক্রিয় হয়েছে ইন্টেলিজেন্স, ভারতের ইন্টেলিজেন্স। সেই সব তথ্যের মাধ্যমেই উঠে এসেছে জ্যোতি মালহোত্রার মতো ইনফ্লুয়েন্সারদের নাম, যারা আইএসআই এর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে ভারতের বিভিন্ন সংবেদনশীল তথ্য পাচার করেছে। তদন্তে জানা গিয়েছে জ্যোতি মালহোত্রা দু হাজার তেইশ সালে দিল্লিতে পাক হাই কমিশনে প্রথমবার গিয়েছিলেন, ভিসা পাওয়ার জন্য গিয়েছিলেন। পাকিস্তানে যাবেন, পাকিস্তানে ট্রাভেল ব্লগ করবেন, তাই জন্য তিনি ভিসা করতে হাই কমিশনে গিয়েছিলেন। কিন্তু সেখানে তার সঙ্গে কার সঙ্গে পরিচয় হয়? পরিচয় হয় সৈয়দুর রহিম বলে একজন পাক অফিসারের সঙ্গে, হাই কমিশনে যিনি কাজ করেন, যার নাম ওরফে ড্যানিশ। তাকে বহিষ্কারও করেছে ভারত সরকার। কেন? তিনি আইএসআই এর কাছে ভারতে দেখে তথ্য পাচার করছেন। সেই অফিসারের সঙ্গে একাধিকবার একাধিক ভিডিওতে দেখা গিয়েছে জ্যোতিকে। তদন্তে জানা গিয়েছে জ্যোতি এই ড্যানিশের সঙ্গে বেশ ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছেন, তার সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল জ্যোতির। শুধু কি সেই সূত্রে যাতায়াত পাকিস্তানে, নাকি এর পিছনে আরো অন্য কোনো মতলব ছিল, অন্য কোনো উদ্দেশ্য ছিল? জানবো এই ভিডিওতেই। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে যে জ্যোতি মালহোত্রা পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর অফিসারদের কাছে তথ্য পাচার করতেন। কিভাবে করতেন? এনক্রিপ্টেড প্ল্যাটফর্ম জানেন, যে প্ল্যাটফর্মের চ্যাট কোনো দেশ, কোনো দেশের গুপ্তচর সংস্থা বা কোনো দেশের সরকার জানতে পারে না।
হোয়াটসঅ্যাপ ব্যবহার করি আমরা, হোয়াটসঅ্যাপের চ্যাট এনক্রিপ্টেড। একই রকমভাবে স্ন্যাপচ্যাট বা টেলিগ্রাম, এসব অ্যাপেরও চ্যাট এনক্রিপ্টেড। এইসব অ্যাপের মাধ্যমেই কিন্তু প্রাথমিকভাবে তথ্য পাচার করতেন জ্যোতি মালহোত্রা। এই এই অ্যাপগুলো ব্যবহার করে এই দেশের, ভারতের একাধিক তথ্য পাচার করেছে জ্যোতি। জ্যোতি পাকিস্তানে যতবার গিয়েছেন তার অধিকাংশ স্ক্রিপ্ট স্পন্সর ছিল, স্পন্সর টিপ। জানা গিয়েছে তিনি যেসব হোটেলে থেকেছেন, যেসব জায়গায় গিয়েছেন, যেভাবে টিকিট হয়েছে, ভিসা হয়েছে, সবটাই কন্ট্রোল করেছে আইএসআই। তার কারণ জ্যোতি তাদের কাছে একটি বড় অ্যাসেট। জ্যোতি এমন কিছু তথ্য তাদের হাতে তুলে দিচ্ছিল যা পাকিস্তান সরকারের কাছে অমূল্য সম্পদ।
अटारी बॉर्डर और बाघा बॉर्डर आज दोनों को क्रॉस करके हम पहुंच चुके हैं पाकिस्तान। दोनों देशों की, दोनों मुल्कों की दूरी निश्चित है कि तय होगी आप लोगों के प्यार और सपोर्ट की वजह से।
সেসব তথ্য আবার সরকারের ভায়া পৌঁছে যাচ্ছিল বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর কাছে, যার ফলে ভারত বিরোধী কার্যকলাপ তৈরি করতে সুবিধা হচ্ছিল। এমনটাই প্রাথমিক তদন্তে জানতে পারছে পুলিশ। জ্যোতির সঙ্গে কিন্তু কলকাতারও কানেকশন রয়েছে। কলকাতা, এই কলকাতা যেখানে জ্যোতি ঘুরে গিয়েছেন, তার ট্রাভেল ব্লগে কিন্তু একাধিকবার কলকাতার ভিডিও দেখা গিয়েছে। কলকাতার শিয়ালদা স্টেশন থেকে চলন্ত ট্রেনের ভিডিওতে দেখা যায় জ্যোতিকে। আবার আরেকটি ভিডিওতে দেখা যায় তিনি শেওড়াফুলিতে কারুর বাড়ির নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলেন। কে তাকে ডেকেছিল তা কিন্তু এখন তদন্ত চালাচ্ছে পুলিশ। শুধু তাই নয়, শহরতলি ব্যারাকপুরে যেখানে সেনা ছাউনি রয়েছে, সেই ব্যারাকপুরের একটি জনপ্রিয় বিরিয়ানির দোকানের রিলসও বানিয়েছেন জ্যোতি। অর্থাৎ যে ব্যারাকপুর এত বড় একটি সেনা ছাউনি, যে ব্যারাকপুরে বায়ুসেনার ঘাঁটি রয়েছে, সংবেদনশীল এলাকা, ভারতীয় সেনার জন্য সংবেদনশীল এলাকা, সেই ব্যারাকপুরেও কিন্তু গিয়েছেন জ্যোতি। তাহলে কি সেনা ছাউনি বা সেনা ঘাঁটির বিভিন্ন ছবি ভিডিও তুলেছেন সেখানে জ্যোতি? সেই প্রশ্ন কিন্তু উঠেই আসছে। হরিয়ানার পুলিশ সুপার শশাঙ্ক কুমার সাওয়ান জানাচ্ছেন যে এই আন্তর্জাতিক সীমানার মধ্যে কিন্তু এখন এই যুদ্ধ আটকে নেই, যুদ্ধ গোটা বিশ্বে ছড়িয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তার কারণ অনেক ইনফ্লুয়েন্সার যাদের লক্ষ লক্ষ ফলোয়ার, সাবস্ক্রাইবার, তারা অজান্তেই এসব গুপ্তচর সংস্থার টোপের শিকার হন। জ্যোতিও কি তেমন? জ্যোতিকেও কি টোপ হিসাবে ব্যবহার করা হয়েছে, নাকি জ্যোতি জেনে বুঝেই এর মধ্যে জড়িয়েছেন?
काफ़ी गंभीरता से इसकी हम अनुसंधान कर रहे हैं।
सर, जब पहलगांव में हमला हुआ टूरिस्टों के ऊपर सर, उस दौरान jyoti malhotra की मूवमेंट कहाँ पे थी और जब ऑपरेशन सिंदूर को भारत की एजेंसी अंजाम दे रही थी उस दौरान उसकी मूवमेंट दानिश के साथ किस तरह की थी?
During the conflict she was in touch with the P I Os, ठीक है। तो जो जो पर्सोना नॉन ग्रेटा जिसको डिक्लेयर कर दिया गया, तो ड्यूरिंग the conflict conflict वो she was in touch, but she did not have any direct access as such with any very important direct access नहीं था उसके पास किसी मिलिट्री या डिफेंस के इन्फॉर्मेशन को लेके जो हम इस, इस स्टेज पे कहें कि उसने उसको दिया है। But definitely she was in touch with the P I Os. और अभी जैसे मैं अभी दबाव का तो ऐसा कोई, ये सब इन्वेस्टिगेशन का विषय है, अभी तक तो दबाव वाली ऐसा कोई बात नहीं है। जैसे मैंने बोला कि ट्रैवल ब्लॉगर थी और जो पूछताछ में जैसे कि चंद व्यूअर्स और मिलियन लाइक्स और शेयर्स के चक्कर में ट्रैप में आ गया, उसके बाद उसे जैसे she visited Pakistan, तो वो भी काइंड ऑफ स्पॉन्सर्ड ट्रिप ही था। तो ये सब उसे लगता है कि ईजी एक्सेस टू मनी, इस सब के कारण विजिट करना। उसने आप देखेंगे सोशल मीडिया पे वीडियोस वगैरह भी है जहाँ पे she is requesting कि मुझे चाइना जाना है, वीज़ा हमें दे दो, इस टाइप की चीज़ें। तो जैसे बताया कि लोगों को पता नहीं होता कि कब वो किस गलत राह पे चल पड़ते हैं, क्या उसका असल एम क्या है, उसका रिपरकशन क्या है और लोग कैसे उनको यूज़ मिस यूज़ कर रहे हैं। और पढ़े लिखे होने के बावजूद भी अगर आप ऐसे, खास करके जब जो कंट्री है वो वॉर लाइक सिचुएशन में है, तो आप इन्फॉर्मेशन शेयर करेंगे तो कोई छोटी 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 आपको इन्फॉर्मल लग रही हो या छोटी इन्फॉर्मेशन लग रही हो, बट सामने वाले के लिए बहुत मेजर इन्फॉर्मेशन होगी। तो इस हिसाब से उनको शेयर नहीं करना चाहिए और आ, किया है तो ये काफ़ी गलत है।
পুলিশ যদিও জানিয়েছে জ্যোতির আর্থিক লেনদেন বা তার ভ্রমণের খরচা, তার যে উপার্জন তার সঙ্গে মেলে না, তাই সন্দেহ বেড়েছে পুলিশের। তবে তদন্ত শুধু জ্যোতির মধ্যেই সীমাবদ্ধ নয়। পুরীর এক ইউটিউবার, যার সঙ্গে এবার তদন্তের আওতায় আনা হয়েছে তাকে, জ্যোতির সঙ্গেও যার ভালো সম্পর্ক ছিল, পাশাপাশি উত্তরপ্রদেশ, জয়সালমীর একাধিক জায়গা থেকে ইনফ্লুয়েন্সারদের আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানাচ্ছে যে এই নেটওয়ার্ক অনেকটাই বড় হতে পারে। দীর্ঘদিন ধরেই আইএসআই ভারতের মধ্যে যে হামলার ছক করছিল তা কিন্তু এই ইনফ্লুয়েন্সারদের গ্রেপ্তারির খবরই স্পষ্ট। অর্থাৎ তাদের যুদ্ধটা শুধু সীমান্তে যুদ্ধ ছিল না, তাদের যুদ্ধটা ছিল ভারতের অন্তর্বর্তী যুদ্ধ। আর তাতে অজান্তেই হয়তো ব্যবহৃত হয়েছেন ইউটিউবাররা বা ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সাররা। সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের নিরাপত্তার জন্য কতটা বড় চ্যালেঞ্জ হতে পারে সরকারের কাছে, তা কিন্তু এই ঘটনা বলে দেয়। আর জ্যোতির মতো সুন্দরী ইনফ্লুয়েন্সারদের ফলো করেন একাধিক পুরুষ, একাধিক যুবক বা একাধিক মানুষ, যারা জ্যোতি যা বলেন তা শোনার জন্য অপেক্ষা করে থাকেন। তো জ্যোতি মালহোত্রার মানসিকতা, তার ভাবনা চিন্তা সবকিছু মানুষদের মনকে নিয়ন্ত্রণ করে। তার মতো ইনফ্লুয়েন্সারের গ্রেপ্তার কিন্তু অবশ্যই এই সমাজের জন্য একটি বড় বার্তা। জ্যোতির কি শাস্তি হওয়া উচিত, আপনার কি মনে হয়? অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।
ফলো করুন Editorji Bangla.